হারাম সম্পদ দিয়ে যদি কেউ দান করে তাহলে দানের সওয়াব পাওয়া যাবে না, বরং কোনো কোনো ক্ষেত্রে এটা আরো উল্টা বরং গুনাহ হবে। এবং আজকাল আমরা অনেককেই দেখা যায় যে নিজে সুদের কারবারের সাথে জড়িত, হয়তো তার সুদের ব্যবসা বাণিজ্য আছে এবং সেখান থেকে তিনি কি করছেন, দান করছেন। তো এরকম যদি কেউ দান করেন তাহলে সেই দান আল্লাহর কাছে কি হবে না, গ্রহণযোগ্য হবে না। নবী আলাইহিস সালাম বলেছেন, লা ইয়াকবালুল্লাহু সালাতান বিগাইরি তুহুরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো সালাত কবুল করবেন না পবিত্রতা ছাড়া। পবিত্রতা ছাড়া আল্লাহ কোনো নামাজ কবুল করবেন না। নামাজের জন্য পবিত্রতা যেরকম জরুরি, দানের জন্য যেই টাকাটা দান করবেন, যে সম্পদ দান করবেন সেটা হালাল হওয়া সেরকম জরুরি। নবী আলাইহিস সালামের জন্য হাদিসের শেষ অংশে বলেছেন, ওয়ালা সাদাকাতা মিন গুলুলিন, আপনি আত্মসাৎ করে অন্যায়ভাবে হারামভাবে উপার্জন করে সেই সম্পদ থেকে যদি আপনি দান করেন তাহলে সেটাও কি হবে না, দান হবে না, সেই দান আল্লাহ কবুল করবেন না, আল্লাহর কাছে এটা গ্রহণযোগ্য হবে না। অতএব যদি কারোর হালাল এবং হারাম দুই ধরনের ইনকাম থাকে, তাহলে শুধু হালালটা থেকে যদি আপনি দান করেন সেটা আল্লাহর কাছে কি হবে ইনশাআল্লাহ, গ্রহণযোগ্য হবে, গ্রহণ হবে আল্লাহর কাছে। অন্য হাদিসে আসছে নবী আলাইহিস সালাম বলেছেন, ইন্নাল্লাহা তাইয়িবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা, নিশ্চয় আল্লাহ পবিত্র, তিনি পবিত্র ছাড়া অপবিত্র, নোংরা, হারাম কোনো কিছু গ্রহণ করেন না। আপনি হারামটা দিবেন, দান করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওটা কি করবেন না, অ্যাকসেপ্ট বা গ্রহণ করবেন না। তবে হ্যাঁ, কারোর পাওনা আছে আপনার কাছে, কিন্তু সেই পাওনাদারের কাছে আপনি টাকাটা পৌঁছানোর কোনো সুযোগ নাই, ওই লোকটাকে আর খুঁজে আপনি পাবেন না। এককালে হয়তো তার টাকা মারছেন বা রয়ে গেছে কোনোভাবে আপনার কাছে, কিন্তু এখন আপনি ফেরত দিতে চাচ্ছেন, তাকে আর পাওয়ার কোনো সুযোগ নাই, কোনো ঠিকানা নাই, যোগাযোগ কোনো নাম্বার নাই, তার বংশধরদেরকেও পাওয়া যাচ্ছে না। এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে যেই পরিমাণ টাকা তিনি পাবেন সেই পরিমাণ টাকা আপনি দান করে দেওয়া জরুরি। টাকাটা কিন্তু আপনার না, টাকাটা আরেকজনের, হয়তো আপনি চুরি করেই নিছেন বা অন্যায়ভাবে তার কাছ থেকে নিছেন, কিন্তু তখন আল্লাহর ভয় ছিল না, এখন ভয় আসছে, কি করবেন? এই টাকাটা দান করা জরুরি, কিন্তু এই দানের সময়ও সওয়াবের নিয়ত আপনার থাকবে না। সওয়াব পাবে কে? যিনি টাকার মালিক, তিনি সওয়াব পাবেন। আমরা মনে করি যে জোয়ান বয়সে বা যখন টাকা কামায় সুযোগ আছে, পয়সা আসতেছে, মাছ যেরকম আসলে ধরা লাগে এরকম পয়সা আসলে ধরে নি, হালাল হোক হারাম হোক পরে দেখা যাবে, পরে এবার দান দক্ষিণা করে মসজিদ মাদ্রাসা দিয়ে আল্লাহরে খুশি করে ফেলবো। মানুষের চোখে ধুলা দেওয়া যাবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখছেন আপনি কোত্থেকে কামাই করছেন। বিদায় হারাম সম্পদ দিয়ে দান করলে আল্লাহ তাআলাকে খুশি করা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে হালাল থেকে দান করার তৌফিক দান করুন।